দৈনন্দিন জীবনে প্রত্যেক মানুষের ক্ষেত্রে প্রয়োজন ঘড়ি। এই যন্ত্রটি বিনা কোনো মানুষ তার কাজ সম্পূর্ণ করতে পারে না, সে যে কাজই হোক না কেন। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমানো পর্যন্ত প্রয়োজন হয় এই যন্ত্রটি। এই যন্ত্রটির উপর নির্ভর করে প্রত্যেক ব্যক্তি তার নিত্য জীবনের সমস্ত কাজ সম্পূর্ণ করতে পারে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘড়ি আমাদের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। তাই আমাদের জানা প্রয়োজন এই যন্ত্রটি কে আবিষ্কার করেন এবং কোথা থেকে এসেছে। আমরা জানবো আজ এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ঘড়ি ঘড়ি হলো এমন একটি যন্ত্র যেটি সময়কে পরিমাপ করে দেখানো হয়। বহু শতাব্দী ধরে মানুষ বিভিন্ন উপায়ে সময়কে পরিমাপ করে আসছে, যার মধ্যে রয়েছে সূর্য ঘড়ি দিয়ে সূর্যের গতিবিধি ট্র্যাক করা এবং রয়েছে জলঘড়ি, মোমবাতি ঘড়ি এবং ঘন্টা ঘড়ি, যেটিকে ষাট মিনিট এবং ষাট সেকেন্ডের বৃদ্ধি ঘড়ি বলে। প্রাচীন সুমেরীয় সময়কাল থেকে অর্থাৎ দু হাজার খ্রিস্টাব্দ থেকে ব্যবহৃত হয়ে আসছে। ঘড়ি শব্দটি হলো ইংরেজি শব্দ, আর ঘড়ির প্রাচীন ইংরেজি শব্দ হলো ডেগমাই, আর পরবর্তীকালে যার অর্থ হয়ে দাঁড়িয়েছে দিনের পরিমাপ। আসলে ঘড়ি শব্দটি এসেছে ফরাসি কোলাস শব্দ থেকে, যার অর্থ হলো ঘন্টা, যেটি চোদ্দ শতকের দিকে ভাষায় প্রকাশ করে, যখন ঘড়ি মূলধারায় প্রবেশ করতে শুরু করে। বছরের পর বছর ধরে সময়কে রেকর্ড করার জন্য বিভিন্ন পদ্ধতি এবং ডিভাইসের বিকাশের মাধ্যমে জানতে পারে, যার মধ্যে ঘড়ি এবং কবজি ঘড়ির বিবর্তন অন্তর্ভুক্ত ছিল। চোদ্দ শতকের শুরুতে ইউরোপের প্রথম যান্ত্রিক ঘড়ি আবিষ্কৃত হয়েছিল এবং ষোলোশো ছাপ্পান্ন সালে পেন্ডুলাম ঘড়ি আবিষ্কৃত না হওয়া পর্যন্ত এটিই ছিল আদর্শ সময় নির্ধারণকারী যন্ত্র। সময়ের সাথে সাথে অনেক উপাদান একত্রিত হয়ে আজকের আধুনিক সময়ের সময় নির্ধারণকারী যন্ত্রটি তৈরি হয়েছে। এই উপাদানগুলির বিবর্তনগুলি হলো সূর্য ঘড়ি বা স্তম্ভ, প্রাচীন মিশরীয় ওবেলিক্স, যা প্রায় সাড়ে তিন হাজার খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল, প্রাচীনতম ছায়া ঘড়ির মধ্যে একটি। প্রাচীনতম সূর্য ঘড়িটিও মিশরে তৈরি হয়েছিল। এটি প্রায় দেড় হাজার খ্রিস্টাব্দে সূর্য ঘড়ি উৎপত্তি ছায়া ঘড়ি থেকেই হয়েছিল, যা ছিল দিনের অংশ পরিমাপের জন্য ব্যবহৃত প্রথম যন্ত্র। এছাড়া গ্রিক জলঘড়ি, গ্রিকরা প্রায় আড়াইশো খ্রিস্টাব্দে অ্যালার্ম ঘড়ির একটি প্রাথমিক নমুনা আবিষ্কার করে। তারা ক্লেপসিড্রা নামে একটি জলঘড়ি তৈরি করে, যেখানে ক্রমবর্ধমান জলরাশি সময় ধরে রাখতে এবং অবশেষে একটি যান্ত্রিক পাখিকে আঘাত করত, যা একটি বিপজ্জনক বাঁশি বাজাতো। ক্লেপসিড্রাগুলি সূর্য ঘড়ির চেয়ে বেশি কার্যকর ছিল। এগুলি ঘরের ভেতরে রাতে এবং আকাশ মেঘলা থাকাকালীনও ব্যবহার করা যেত, যদিও এগুলি ততটা নির্ভুল ছিল না। খ্রিস্টাব্দ তিনশো পঁচিশ সালের দিকে গ্রিক জলঘড়ি আরো নির্ভুল হয়ে ওঠে এবং এগুলিকে ঘন্টার কাঁটা দিয়ে মুখ রাখার জন্য অভিহিত করা হয়েছিল, যার ফলে ঘড়ির পাট আরো সুনির্দিষ্ট এবং সুবিধাজনক করে তোলে। এরপরে আসে মোমবাতি ঘড়ি। মোমবাতি ঘড়ির প্রথম উল্লেখ পাওয়া যায় পাঁচশো কুড়ি খ্রিস্টাব্দে লেখা একটি চীনা কবিতা থেকে। কবিতা অনুসারে পরিমাপিত হারে জ্বলতে থাকা মোমবাতি রাতের সময় নির্ধারণের একটি মাধ্যম ছিল।
দশম শতাব্দীর গোড়ার দিকে জাপানে একই ধরনের মোমবাতি ব্যবহার করা হতো। তারপরে আসে ঘন্টা ঘড়ি। ঘন্টা ঘড়ি ছিল প্রথম নির্ভরযোগ্য, পুনর্ব্যবহারযোগ্য, যুক্তিসঙ্গতভাবে নির্ভুল এবং সহজেই তৈরি সময় পরিমাপের যন্ত্র। পঞ্চদশ শতাব্দী থেকে সমুদ্রের সময় নির্ধারণের জন্য প্রাথমিকভাবে ঘন্টা ঘড়ি ব্যবহার করা হতো। একটি ঘন্টা ঘড়িতে দুটি কাচের বাল্ব থাকে, একটি সরু ঘাট দ্বারা উলম্বভাবে সংযুক্ত থাকে, যা উপরের বাল্ব থেকে নিচের বাল্বে নিয়ন্ত্রিতভাবে বালির কণাগুলি নির্গত করতে দেয়। ঘন্টা ঘড়ি আজও ব্যবহৃত হয়। এগুলি গির্জা, শিল্প এবং রান্নার কাজেও ব্যবহৃত হয়। এরপর আসে একটি উন্নত মানের ঘড়ি, যেটি হলো মঠের ঘড়ি এবং ঘড়ির টাওয়ার। গির্জার জীবন এবং বিশেষ করে সন্ন্যাসীদের প্রার্থনার আহ্বান দৈনন্দিন জীবনে সময় নির্ধারণের যন্ত্রগুলিকে অপরিহার্য করে তুলেছিল। মধ্যযুগের প্রাচীনতম ইউরোপীয় ঘড়ি নির্মাতা ছিলেন খ্রিস্টান সন্ন্যাসীরা। প্রথম রেকর্ডকৃত ঘড়িটির ভবিষ্যৎ পোপ সিলভেস্টার দ্বিতীয় উনিশশো ছিয়ানব্বই সালের দিকে তৈরি করেছিলেন। পরবর্তী সন্ন্যাসীরাও আরও উন্নত ঘড়ি এবং গির্জার ঘড়ির টাওয়ার তৈরি করেছিলেন। গ্লাস্টন বাড়ির সতেরো শতকের একজন সন্ন্যাসী পিটার লাইটফুট এখনও বিদ্যমান প্রাচীনতম ঘড়িগুলির মধ্যে একটি তৈরি করেছিলেন এবং লন্ডনের বিজ্ঞান জাদুঘরে এখনও ব্যবহৃত হয়। এরপরে যে উন্নত মানের ঘড়িটি আসে সেটি হলো কবজি ঘড়ি। পনেরোশো চার সালে জার্মানির নুরেনবার্গের পিটার হেনলেন প্রথম পোর্টেবল ঘড়ি আবিষ্কার করেন। এটি খুব একটা সঠিক ছিল না। প্রথম ব্যক্তি যিনি কবজিতে ঘড়ি পরেছিলেন তিনি ছিলেন ফরাসি গণিতবিদ এবং দার্শনিক ব্লেইস পাস্কাল। ষোলোশো তেইশ থেকে ষোলোশো বাষট্টি সাল পর্যন্ত তিনি তার পকেট ঘড়ি তার কবজিতে একটি সুতো দিয়ে বেঁধে রেখেছিলেন। এরপর তৈরি হয় সেকেন্ড ও মিনিটের কাঁটা। পনেরোশো সাতাত্তর সালে জোস্ট বার্গি মিনিটের কাঁটা আবিষ্কার করেন। বার্গির আবিষ্কারটি ছিল টাইকো ব্রাহের জন্য তৈরি একটি ঘড়ির অংশ, যিনি একজন জ্যোতিষবিজ্ঞানী ছিলেন যার নক্ষত্র দেখার জন্য একটি নির্ভুল ঘড়ির প্রয়োজন ছিল। তারপরে আসে পেন্ডুলাম ঘড়ি। ষোলোশো ছাপ্পান্ন সালে ক্রিশ্চিয়ান হাইগেন্স পেন্ডুলাম ঘড়ি আবিষ্কার করেন, যা এইসব ঘড়িগুলোকে আরো নির্ভুল করে তোলে। পেন্ডুলামের পরে আসে যান্ত্রিক অ্যালার্ম ঘড়ি। সতেরোশো সাতাশি সালে নিউ হ্যাম্পশায়ারের কনকর্ডের আমেরিকান লেভি হ্যান্সিস প্রথম যান্ত্রিক অ্যালার্ম ঘড়ি আবিষ্কার করেছিলেন। তবে তার ঘড়িতে বাজানো ঘন্টার অ্যালার্মটি কেবলমাত্র ভোর চারটেই বাজত। আঠারোশো ছিয়াত্তর সালে সেট ই থমাস একটি যান্ত্রিক বাতাস চালিত অ্যালার্ম ঘড়ি আবিষ্কার করেন। এই ঘড়িটির একটি বৈশিষ্ট্য ছিল, এটিতে যে কোনো সময় অ্যালার্ম সেট করা যেত। এরপর স্যার স্যানফোর্ড ফ্লেমিং আঠারোশো অষ্টাত্তর সালে স্ট্যান্ডার্ড টাইম আবিষ্কার করেন। স্ট্যান্ডার্ড টাইম হলো একটি ভৌগোলিক এলাকার মধ্যে ঘড়িগুলিকে একটি একক সময়ের মানের সাথে সমন্বয় করা। আবহাওয়ার পূর্বাভাস এবং ট্রেন ভ্রমণে সহায়তা করার জন্য এটিকে তৈরি করেছিলেন। বিংশ শতাব্দীতে ভৌগোলিক অঞ্চলগুলি সমানভাবে সময় অঞ্চলে বিভক্ত ছিল। উনিশশো আট সালে ওয়েস্ট ক্রস ক্লক কোম্পানি লন্ডনে বিগ বেন অ্যালার্ম ঘড়ির জন্য একটি প্যাটেন্ট তৈরি করেন। এই ঘড়ির অসাধারণ বৈশিষ্ট্য হলো বেল ব্যাক, যা ভেতরের কেস ব্যাককে সম্পূর্ণরূপে ঢেকে রাখে।
এবং কেসের একটি অবিচ্ছেদ্য অংশ থাকে। বেল ব্যাগটি একটি জোরে অ্যালার্ম সরবরাহ করে। তারপরে আসে ব্যাটারি চালিত ঘড়ি। ওয়ারেন ক্লক কোম্পানি উনিশশো বারো সালে গঠিত হয় এবং ব্যাটারি দ্বারা চালিত একটি নতুন ধরনের ঘড়ি তৈরি করেন। এর আগে ঘড়িগুলি ক্ষতবিক্ষত ও ওজন দ্বারা চালিত ছিল। সুইস উদ্ভাবক জন হারউইট উনিশশো তেইশ সালে সর্বপ্রথম সর্বঘূর্ণমান ঘড়ি তৈরি করেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং তার পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।